হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, কিন্তু আজকে সুস্থ নেই সেটাই বলতে পারো আর কি। আজ গেছিলাম হচ্ছে ডাক্তারের বাড়ি, সেই ভোরে উঠেই যাব। দেখো এটা হচ্ছে মানে সকালবেলার কিছু ক্লিপস, মানে ঘরটা গুছিয়ে টুছিয়ে শুধুমাত্র চাটুকু খেয়ে আমরা কিন্তু বেরিয়ে যাব হচ্ছে একটু পরেই। চলো কী জন্য যাচ্ছি, কী হয়েছে আর কার অসুবিধে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সাথে আজ একটা স্বপ্ন পূরণের গল্প নিয়েও তোমাদের শোনাবো। দেখো ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন হয়তো বলে যে অনেকের সব মানে পারি না, বা ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছো কেন, অনেকের মনে অনেক প্রশ্ন, ঠিক আছে। তো সমস্ত কিছু লোকের মানে কথার উত্তর তো আমি জনজনে গিয়ে আর বলতে পারবো না, তাই একটু ছোট্টখানি ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও বলা হবে, আর যারা উল্টোপাল্টা কথাগুলো বলে তাদেরকেও বলা হবে। চলো বন্ধুরা, তবে আমি শুরু করছি আজকের ছোট্ট ব্লগখানা। দেখো আজ হচ্ছে গিয়ে দিনটা বৃহস্পতিবার, সকালবেলায় কিন্তু এই যে সমস্ত কিছু কাজ টাজ করে বাসি কাজ টাজ করে বেরিয়ে পড়লাম হচ্ছে গিয়ে আমরা রায়গঞ্জের উদ্দেশ্যে। আমার বাড়ি যেহেতু উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে আমাদের বাড়ি আরও এক থেকে দেড় ঘন্টার মানে ভিতরে, উত্তর দিনাজপুর থেকে বলছি সরি, রায়গঞ্জ থেকে। তো এখন আমরা রায়গঞ্জ যাচ্ছি হচ্ছে গিয়ে একটুখানি ডাক্তার দেখাতে। আমারই অসুবিধে, তোমাদের দেখো প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি ভালো থাকি, সুস্থ থাকি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা আমার হচ্ছে আর একটা পরিবার, আর পরিবারের সাথে সমস্ত কিছু শেয়ার করাটা আমার দায়িত্ব, তাই না বলো? আর দেখো আমার ভালো খারাপ সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদেরকেই দেখাই, কারণ পাড়া প্রতিবেশীর লোককে বলো কিংবা বাড়ির লোক, ওরা না সামাজিকভাবেই মানে মুখে মুখে এক আর মনের ভিতরে আরেক, এরম মানে মুখের আড়ালে মুখোশটা যে থাকে সেটা আমরা কিন্তু ভালো মতোই প্রত্যেকে জানি। আমাদের জীবন কাহিনী ঠিক সমস্ত লোকগুলোদের পরিচয় ঠিক সময় মতো কিন্তু দিয়ে দেয়, কে আসল আর কে নকল। তাই আমি ভাবি আমার সমস্ত মনের কথা তোমাদের সাথেই শেয়ার করি, কারণ তোমাদের আমি এতটা পরিমাণে ভালোবাসি আর বিশ্বাসও করি যে সত্যি কথা বলতে আমি হয়তো তার এক অংশ আমি নিজের লোকগুলোকে মানে কি বলবো বিশ্বাস করতে ভয় লাগে আর কি। তো যাই হোক, ওই সমস্ত কথা কি বলবো বাদ দাও। এই যে রায়গঞ্জে আমরা অনেকটা পথ কিন্তু পেরিয়ে চলে এসেছি। তোমাদের একটা গলি দেখাই, যেখানে আমি এম এ করার সময় মানে মাস্টার্স করার সময় কিন্তু এখানে টিউশন পড়তাম। চলো চলো আরেকটু যাই, আরেকটু যাই, আরেকটু যাই করতে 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 এই যে বাড়িটা দেখলে, ছোট্ট একটা গ্রি মানে গেট ছিল, তো সেই গেটটা দিয়ে আমরা কিন্তু ঢুকতাম, একদম তিনতলার উপরে টিউশন পড়তাম। আর আয়ান যেন তখন আমার প্রে মানে আমি তখন কিন্তু ছয় মাস সাত মাস সম পেট নিয়ে মানে আয়ানকে নিয়ে কিন্তু পড়াশোনাটা করেছি, বুঝতে পারলে? মানে আমি নয় মাস পর্যন্ত রেগুলার পড়াশুনো করেছি, আর তিনতলা দুইতলার উপর পর্যন্ত কলেজেও যেয়েছি গেছি, আর এতেও গেছি, টিউশনেতেও গেছি, জানো তো। এই তো হচ্ছে ব্যাপার। আর যখন বেশি নয় মাস হয়ে গেছিলো তখন আয়নের আব্বা যা যেত ওখানে বসে থাকতো, এক দু ঘন্টা টিউশনি পড়া হতো, তারপরে বাইক করে আবার নিয়ে আসতো। মানে এত ভয় লাগতো তখন, কিন্তু পড়াশোনাটা থামাতে মানে চাইনি, ঠিক আছে। আর বর যেহেতু বলছিল যে পড়াশোনাটা তুমি কন্টিনিউ করো, সেই কারণে করেছিলামও। তো চলো আমরা ডাক্তারের কাছে এই যে বললাম অনেক কিছুই, চলে এসেছি ডাক্তারের কাছে। এসে দেখি আয়ান আবার রাস্তাতেই ঘুমিয়ে গেছিলো, এসে আবার উঠে পড়েছে। ও এসেই তো দুষ্টুমি শুরু করে দিয়েছে, মা এটা খাবো সেটা খাবো, আর বাচ্চা মানুষ তো করে। আমি দেখো এদিকে বোরিং হচ্ছিলাম, বাপরে বাপ, সেই বাইশ নাম্বারের নাম কি বলবো। আর ইনি হচ্ছেন গিয়ে।
তো আমাদের এখানে ডাক্তার দেখানো এখন হয়ে গেল, ঠিক আছে। এরপরে যাব হচ্ছে গিয়ে আমরা আয়ানকে নিয়ে পুরোটা কোনো খাওয়ার দোকানে, যেহেতু আয়ানের খুব খিদে পেয়েছে। তো দেখা যাক কি খাওয়া দাওয়া করছি। তার মধ্যে আবার আয়ানের বাবা এসেছে হচ্ছে দাঁত পুটিং করতে, মানে ওর দাঁতের একটু যেহেতু সমস্যা, তাই জানি না এখানে হবে কি না। তো চলো, দাঁড়াও দাঁড়াও এখানটায়। এই যে আমরা এসেছিলাম হচ্ছে এইখানটাই, এই যে যে ডাক্তারবাবুকে আমরা দেখালাম, আমি দু থেকে আড়াই বছর আগে কিন্তু তাকেই দেখেছিলাম, ঠিক আছে। তো এখন বললো যে অনেকটা আগের থেকে উন্নত আছে, মানে কানটা কি কি হলো না হলো তোমাদের সাথে বাড়ি গিয়ে পুরো ডিটেলসে শেয়ার করবো, ঠিক আছে। চলো। যাবে না।
দেখো এই ডাক্তারকে আমি কিন্তু দু থেকে আড়াই বছর আগে তখন দেখেছিলাম, আয়ান প্রেগনেন্ট মানে ছিল আমার শরীরের মধ্যেই, তখন অনেক মেডিসিন আমি নিতেই পারিনি, যেহেতু প্রেগনেন্ট থাকার সময় অনেক মেডিসিন নেওয়া যায় না, ঠিক আছে। তো সেই কারণে আসার ছিল অনেক দিন আগে, কিন্তু আমার যেহেতু কানের প্রবলেম, মানে আমার ডান কানের একটুখানি প্রবলেম হয়েছে, মানে যখন তখন তালা লেগে যায়, তারপরে শোঁ শোঁ করে আওয়াজ করে বিভিন্ন রকমের, বিশেষ করে ঠান্ডার সময়, ঠিক আছে। তো সেই কারণে আমি একটা মানে এন্ট যে স্পেশালি ডাক্তারগুলো হয় নাক কান আর গলার, তো তাদেরকে দেখিয়ে নিয়েছিলাম।
আমাদের এখানে একটা খিচুড়ির মানে ভালো দোকান আছে, আমরা এখানে আসলে মানে খাই, দুধ দিয়ে এসো। তো সেখানে আয়নকে নিয়ে যাচ্ছি, একটুখানি খিচুড়ি খাওয়াবো বলে, ঠিক আছে। এই যে আয়ন হাঁটি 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 হাঁটি, চলো। এই রাস্তাগুলো ভীষণ চেনা জানো। চলো চলো, এইদিকে না, সামনে যেতে হবে আরো। আয়ান আর হাঁটতে পারে না, সেই জন্য ওকে নিয়েছি হচ্ছে গিয়ে কোলে। আমি যে একটু আগে আপনাদের খিচুড়িটা দেখালাম না যাওয়ার পথে, তো সেখানেই যাচ্ছি খেতে। চলো। হ্যাঁ পুলিশ তো, ওই যে গলি, খুব সুন্দর একটা দোকান।
তো এখানে ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট। এবার আমরা আয়ানকে নিয়ে বললামই তোমাদের যে খাওয়ার দোকানে গেছিলাম, এখানে আসলে আমরা একটা খিচুড়ি সাথে অমলেট পাঁপড় ভাজা খাই, কিন্তু এত দুর্ভাগ্য যে ওই দিন একদমই ছিলই না, মানে পুরো কমপ্লিট হয়ে গেছিলো, যে কারণে আয়ানকেও খেতে খাওয়াতে পারিনি। তারপর আমরা বাড়ি ফেরার পথে যাচ্ছিলাম, ওই যে আমাদের রেল লাইন মানে রায়গঞ্জের আর কি, যেটা সামনের দিকে গেলে হয়তো স্টেশন, কিন্তু আমরা যেতে পারিনি, একটু হলে পরেই মানে ওখানে আমাদের দাঁড়িয়ে যেতে হতো, কারণ ট্রেন যাওয়ার সময় গেছিলো, তাই কোনো রকমে জাস্ট পার হয়ে গেছি। এই যে দেখো। তো চলো সিগন্যাল পড়ার আগে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় দেখি যে ফুচকা, ফুচকা কান্না খেতে ভালো লাগে বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। দু থেকে আড়াই বছর পর ফুচকা খেলাম মনে হয়, কারণ আয়ান তো ছোটো ছিল, আমি ফুচকা খেলে আমার থেকে ওরই বেশি ক্ষতিটা হবে, সেই কারণে আমি খেতে পারতাম না।
বসি।
আয়ানের বাবাকে অনেক বলার পরে তাই ও ওকেও খাইয়ে দিয়েছি, নিজেও খেয়েছি, আর আয়ানকেও দিয়েছি একটা চাটনি দিয়ে খেতে, ঠিক আছে। আমি তোমাদের সেটা শেয়ার করতে পারিনি, কারণ এক হাতে আয়ান কোলে ছিল ওর বাবার, এক হাতে আমি খাইয়ে দিচ্ছিলাম তিনজন মানে তিনজনকেই।
তো মানে দুজনকেই আমি তো তিনজন আর কি, তো সেই কারণে। তারপরে আসলাম ওই যে স্বপ্ন পূরণের গল্পটা তোমাদের সাথে একটু আগেই বললাম যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাটাকে ঠিক অনেক মানুষ অনেক কথাই বলে, আর আমি মুখে নয় কাজে প্রমাণ করতে চাই জানো তো। সেই কারণেই <laughs> আমি স্বপ্ন দেখতে কী ক্ষতি, স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না আর বস, আর ইচ্ছে থাকলে উপায় থাকলে সমস্ত কিছু উপরওয়ালার ইচ্ছে থাকলে কিন্তু একদিন ঠিক হয়ে যাবে। এই যে ইলেকট্রিক স্কুটিগুলো কতদিন ধরে নেওয়ার ইচ্ছে আয়নের আব্বা, ঠিক আছে। আমাদের বাইকটা যেহেতু বহু পুরনো, কালকের ভিডিওতে তোমাদের বললাম আমি সমস্ত কথাগুলো, তো তোমরা কারা কারা দেখোনি ভিডিওটা গিয়ে এক্ষুনি ভিজিট করে আসো, অনেক ভালো লাগবে আমি বলছি গ্যারেন্টি দিয়ে। না ভালো লাগলেও একটুখানি দেখবে, বাকিটা কমেন্টে আমাকে জানাবে কেমন লাগলো।
কাগজ নাই, কোনো কিছু নেই, খালি লাইনে চার্জ দিতে হবে ব্যাস।
এখানে এসেছিলাম ইলেকট্রিক স্কুটিগুলো যে হয় তো সেগুলোই দেখতে আর কি।
আর ওটা দুনিয়া সামলে। আ বাবা, মারে না এই মা,
তো আমাদের বাইকটা যেহেতু পুরোনো তাই ভাবছি ওটাকে বিক্রি করে এইটা নিবে।
ওকে নাড়ছে।
আচ্ছা তোমরা কারা কারা নিয়েছো বা নিলে কতটা ভালো চলবে বা মাইলেজ কেমন, ঠিক আছে, বা কেমন কি আর কি, সমস্ত কিছু তোমরা আমাদের জানিও।
আয়ান বলে, এমডি আয়ান সরকার। এ মা, উঠো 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 উঠো।
হুম আর এইদিকে দেখো আয়ানকে ওই যে মানে যিনি মালিক তার ওয়াইফ যে ছিল তিনি কি না কি একটু বললেন আদর করতে যাচ্ছিল, সে আবার গোমড়া মুখ করে তার দিকে তাকিয়ে আছে।
এ আবার আরো আসো আসো, চলো চলো।
তো যাই হোক চলো, ইচ্ছে থাকলে একদিন ইনশাল্লাহ অবশ্যই হবে, তাই না? তো অনেকে আবার বলছে যে নিলে ভালো, আবার অনেকে বলছে যে ব্যাটারিটা চেঞ্জ করতে হয় দু বছর আড়াই বছর পরেই, সেখানেও নাকি মোটা একটা টাকা যাবে, ঠিক আছে। তো আর স্পিডও নাকি খুবই কম। তো দেখা যাক কেমন কি মাইলেজ, যেমন সব থেকে এক লাখ দেড় লাখ টাকার উপরে নিলে নাকি খুব ভালো হয়, ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে যেগুলো সেগুলো নাকি একটু কম ভালোর মধ্যেই। তো যাই না, চিন্তা ভাবনা করবো, তোমাদের ইচ্ছেটা মানে আমাদের আমাদের ইচ্ছেটা তোমাদের সাথে শেয়ার করে ভালো লাগলো, আমার মনটাও অনেকটা হালকা হলো। এখন প্রায় একদম বাড়ির দিকে দেখো, বাড়ি এসে রাত্রেবেলা একদম ফুলকপি আলু দিয়ে গরম গরম ভাত করবো, মাছ দেওয়ার সাথে হচ্ছে গরম জল। তো চলি, আজকে বেশি আর বড় ব্লগটা করছি না, মেডিসিনগুলো কালকে সমস্ত শেয়ার করবো। আজকে শুধু একটা দেখো, এই যে গরম জল দিয়ে ভাপ দিতে বলেছিল হচ্ছে দিনে দুইবার করে, একটা সবুজ কালারের ওষুধ ছিল সেটা দিয়ে দেখো।
এটা তো আমাকে দিতে হবে কেন? ও।
আল্লাহ পুরো নিবে বাবা, খোলা চলেছে একদম। আল্লাহ দেখেছো সাহসটা, দেখেছো? দেখো তোকে হাত দিতে আসছে পুরো।
হাত নাই ভাই।
হাতের তালুতে নিতে পারো না আরো। এ না না, এদিকে না, বসছি না না তো।
তো আজ আসি দেখা হবে ব্লগে। আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়ার আগে ভাব নিলাম। তো দেখা হবে ব্লগে, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে হচ্ছে এই মেডিসিনটা একদম পুরো সবুজ কালারের, দেখো জলের মধ্যে দিলেই কেমন বুদবুদ করে উঠে, আর পুরো এত ঝাঁস মানে ভিক্সের থেকেও বেশি। তো আমি এখন ভাবটা নিচ্ছি, ঠিক আছে, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে আমি একদম সমস্ত কিছু কমপ্লিট করে শুয়ে পড়বো। আবার আগামী দিন আসবো নতুন ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো। আর আগের ব্লগগুলো অবশ্যই দেখবে, কেমন লাগলো কমেন্টে জানাবে।